জমজুরের দক্ষিণ ঝাপুরদহ এলাকায় বেআইনি বড় বড় শাল ও সিরিজ গাছ কাটার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে ঘটনাস্থলে ডমজুর থানার পুলিশ গত চার দিন ধরে ডমজুরের দক্ষিণ ঝাপুরদহ গ্রামে সরকারি জমিতে বেআইনি গাছ কাটা চলছিল স্থানীয় বাসিন্দারা গাছ কাটা বন্ধ করতে খবর দেয় স্থানীয় দক্ষিণ ঝাপুরদহ গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতের পক্ষ থেকে ডমজুর থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ পুলিশের সেই বড় বড় শাল ও শিরিষ গাছগুলি কাটা বন্ধ করে দেয় পরে সমস্ত গাছের গুঁড়িগুলিকে বাজেয়াপ্ত করে ডোমজুর থানায় নিয়ে যায় এই ঘটনা একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এর পাশাপাশি পুলিশের পক্ষ থেকে বিএল অ্যান্ড এলআরও এবং ভিডিওকে জানানো হয়েছে দক্ষিণ ঝাপরদহ পঞ্চায়েত প্রধান আশিস আহিরি জানিয়েছেন খালের ধারে সরকারি জমির গাছ বেআইনিভাবে কাটা হচ্ছিল খবর পাওয়ার পর তা বন্ধ করে দেওয়া হয়েছে গাছ কাটার ব্যাপারে বন দপ্তরের কোনো অনুমতি ছিল না এ ব্যাপারে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে গাছ কাটছি কে বললো মানে কজন মিলে আমরা এই চার পাঁচ চার পাঁচজন মিলে হ্যাঁ কদিন ধরে কাটছি আমরা এই চার চার পাঁচ দিন কাটছি চার আচ্ছা কে বললো আপনাকে কাজ কাটতে আমাকে বললো বাবু ঘোষ বাবু কি বললো যে এই গাছগুলো আমার কেটে দিন এবার আমরা লেবারের পয়সা দিয়ে দেবো এটা তো সরকারি খাল খালের ওপরে তো গাছ এবার আমরা তো অতটা জানি না আমরা ওনার বললো আমার জায়গা আমার কাগজ আছে আমার এই গাছগুলো কেটে দিন তোমাদের ঘরে লেবারের পয়সা দিন কটা গাছ ছিল ও ছ সাতটা ছিল বড় বড় গাছ বড় গাছ ওর বসেছে বলছে ওর হয়ে গেছে খালের জন্য খালের খালের জায়গা বলে জানি না জানেন না এই গাছ কোথায় যাচ্ছে এই গাছ এখন থানা থেকে আমাদের ঘরে ডাক করে থানা থেকে আপত্তি করেছে থানায় বয়ে দিয়ে আসছে থানায় বয়ে দিয়ে আসছি পুলিশ এসেছিলো হ্যাঁ পুলিশ এসেছিলো কি বলল পুলিশ এসে আমাদের ঘরে বললো যেরকম যে আমরা এই গাছ কাটুনি এই গাছ কাটুনি এই গাছ সরকারি জায়গা তোমরা যেমন কেটে ফেলেছো আমরা আমাদের থানায় বয়ে দিয়ে আসবে আর চন্দ্রনাথ বাবুর সঙ্গে চন্দ্রনাথ বাবু ঘোষ ওনার সঙ্গে ওরা বোঝা পড়া করে এই কখন থেকে করছে এটা বয়ার কাজটা আজ থেকে বয়ার কাজটা আজ থেকে আমি করছি হুম ঠিক আছে আপনার নাম আমার নাম সুকুমার শ্রম এবং কালকে যখন আমি খবর পেলাম সঙ্গে সঙ্গে আমার পঞ্চায়েতের লোককে পাঠিয়ে দেখেছি কন্ডিশন বন্ধ করেছি গাছ কাটা এবং সঙ্গে সঙ্গে ওদের বলেছি কি ওরা ল্যান্ডলর্ড বলছে নাকি ওদের নিজেদের গাছ তাই বললো আপনি পেপার দেখান আর তাছাড়া নিজের গাছ হলেও বন দপ্তরের পারমিশন ছাড়া গাছ কাটা যায় না এবং আমার কাছে খবর ছিল ওগুলো সরকারি গাছ মানে আমাদের খালের পাড়ের গাছ তো সেই হিসেবে আমরা কাজ কাটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি বন্ধ করে দিয়ে ওনাদের খবর দিয়েছি এবং সমস্ত আমার ব্লক লেভেলকে জানিয়েছি তো সেই আমার লোকে আমাকে জানানোর সঙ্গে সঙ্গে কাজ বন্ধ হয়ে গেছে এবার যথারীতি আমরা প্রশাসনকেও জানিয়েছি ল্যান্ডলর্ডকে বলা হয়েছে বন দপ্তরের পারমিশান নিয়ে যা করার করতে সম্ভবত পুলিশ আমি এখনও ঠিক জানি না তবে খবর পাচ্ছি পুলিশ নাকি ওর কাছে এসেছিল যে ল্যান্ডলর্ডের কাছে নাকি এসেছিল আমি ঠিক জানি না এটা গাছগুলো পরবর্তী সময়ে ডমজুর থানায় নিয়ে যাওয়া হয়েছে নিয়ে যাচ্ছে এখনও পর্যন্ত থানা নিয়ে যাচ্ছে গাছগুলো থানার তদারকিতেই থাকবে এরকমভাবে না একদম বেআইনি গাছ নিজের গাছ হলেও সেটা বন দপ্তরের পারমিশন ছাড়া গাছ কাটা যায় না বলে আমি জানি তো এবারে সেটা ওনারা আমাদের জানাননি এবং আমরা জানছি ওটা সরকারি গাছ রিপোর্ট আসছে এবার সরকারি খালের গায়ে হলে সেটা সরকারি গাছই হওয়ার কথা তো সেই হিসেবে আমরা কাজ বন্ধ করেছি এবং ওনাকে সমস্ত পেপারপত্র নিয়ে ব্যবস্থা নেবেন হ্যাঁ আমরা নিশ্চয়ই আমরা সমস্ত কাগজ না দেখাতে পারলে ওনার বিরুদ্ধে আইনত যা ব্যবস্থা নেওয়ার আমরা নিতে পারবো ঠিক আছে নাম আশিস কুমার আহিরি দক্ষিণ জামলা গ্রাম পঞ্চায়েত প্রধান